সে তো এইসব করে করে সাকিব খানকে নামায় দিচ্ছে তো যে তারা তিনি নাকি তিনি সালমান শাহ উপরে চলে গিয়েছেন সালমান শাহ উপরে বাংলাদেশের সব হল টল সব বন্ধ হয়ে গেছে এত উপরে গিয়েছেন উনি এইসব হিজরা মার্কা নায়ক টাইপ দিয়ে সালমান শাহ সাথে কথা বলা এটা খুব আপত্তিকর এবার সাকিব খানকে হিজরা মার্কা নায়ক বললেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন প্রয়াত অভিনেতা সালমান শাহ হত্যাকাণ্ড এক অনলাইন মিটিংয়ে অভিবিশাসের সামনে সাকিবকে উদ্দেশ্য করে এসব কথা বলেন সাংবাদিক তিনি আরো বলেন গার্মেন্টস কর্মী ভাড়া করে সিনেমা হল হাউসফুল দেখানো হয় যেটা এখন নিয়ে করে যে সাকিব খানের জন্য অল্টারনেটিভ দেবে প্রতি প্রতি ইদে প্রতি ইদে একটা সিনেমা বের হয় দুই ইদে দুইটা সিনেমা বের হয় ওই সিনেমার হলে স্টার সিনেপ্লেক্স নাকি বলে সেখানে যায় কিছু মানুষ 20 25 জন গার্মেন্টস এর ভাড়া করে নিয়ে যায় উনি তাদেরকে দিয়া দেখায় হাউসফুল সিনেমা আর সারা দেশে হলই নাই সফল হল বন্ধ হয়ে গেছে এতজন